প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ইতিমধ্যেই তোমাদের কম্পিউটার পরীক্ষা শেষ হয়েছে। তোমাদের পরীক্ষা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ আমি তোমাদের কম্পিউটার প্রশ্নটি উত্তর সহ আলোচনা করে দেব। তোমরা এখান থেকে মিলিয়ে নাও তোমাদের কতগুলি সঠিক হলো। এর পাশাপাশি তোমাদের এই সাবজেক্টে পাস মার্ক কত রয়েছে, অর্থাৎ কত পেলে তোমরা এই সাবজেক্টে পাস করবে, সমস্তটাই এই ভিডিওতে আলোচনা করে দেব। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর চ্যানেল নতুন থাকলে এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব এমসিকিউ কোশ্চেন। তো এমসি কোশ্চেন এখানে একুশটা থাকে। তো প্রথমে একটি ডায়াগ্রাম রয়েছে, এই ডায়াগ্রাম থেকে আমাদের এফ এর মান বের করতে হবে। এটা সঠিক উত্তর হবে, এটা সঠিক উত্তর হলো অপশান সি, অর্থাৎ এ প্লাস বি ইনভার্স হলো সঠিক উত্তর। ঠিক আছে। দুই দিকে রয়েছে অ্যান্ড গেটের কমপ্লিমেন্ট কোনটি, অর্থাৎ অ্যান্ড গেটের কমপ্লিমেন্ট করলে কী গেট পাওয়া যায়, অর্থাৎ অ্যান্ড যুক্ত নট সমান ন্যান্ড গেট পাওয়া যায়। সঠিক উত্তর হলো অপশান বি ন্যান্ড গেট। তিনে দাগে রয়েছিল টু ইনপুট বিশিষ্ট এক্সঅর গেটে দুটি ইনপুট এ ও বি হলে তাদের আউটপুট কী হবে, অর্থাৎ এক্সঅর গেটের এক্সপ্রেশনটা কী রয়েছে সেটা হলো অপশান সি, অর্থাৎ A B inverse plus A inverse B. পরে রয়েছে এনকোডার সার্কিটে টু এন সংখ্যক ইনপুট লাইন থাকলে আউটপুট লাইন কত হবে, সঠিক উত্তর হবে অপশান সি এন। পরে পাঁচের দাগে রয়েছে একটি থ্রি ইন্টু এইট ডেকোডারে আউটপুট লাইন সংখ্যা কত, অর্থাৎ কী হবে, তিনটা হলো ইনপুট আটটা হলো আউটপুট। সঠিক উত্তর হলো অপশান এ আটটি হবে সঠিক উত্তর। পরে রয়েছে ছয়ের দাগে কোন টপোলজির ক্ষেত্রে মাল্টি পয়েন্ট কানেকশন ব্যবহার করা হয়, সঠিক উত্তর হলো অপশান ডি বাস টপোলজিতে ব্যবহার করা হয়। পরে রয়েছে এনআইসি পুনরাবৃত্তি কী হবে, এনআইসি সম্পূর্ণ নাম হলো option B network interface card. পরে রয়েছে যে টপ যে প্রোটোকল ব্যবহার করে মেল বক্স থেকে ইমেল ডাউনলোড করা হয় সেটি কি, সেটি হলো অপশান সি পিওপি থ্রি হলো সঠিক উত্তর অপশান সি। আইএক্সিতে রয়েছে নিম্নলিখিত এইচটিএমএল ট্যাগটি হেডিং সাইজ তিন সেট করার জন্য ব্যবহৃত হয় কি, সঠিক উত্তর হলো অপশান এ এইচ থ্রি ব্যবহার করা হয় হেডিং থ্রি জন্য। পরে হচ্ছে এইচটিএমএল এ কোনো টেবিলের সেল এর মধ্যেকার কন্টেন্টকে লেফট অ্যালাইনমেন্ট করার জন্য কী ব্যবহার করা হবে, সঠিক হলো option D T D align left হলো সঠিক উত্তর। পরে রয়েছে এইচটিএমএল এ বুলেট সহযোগে কোনো লিস্ট তৈরি করার জন্য নিচের কোন ট্যাগটি ব্যবহার করা হয়, সঠিক উত্তর হলো অপশান এ ইউএল অর্থাৎ আন্ডার লিস্ট ব্যবহার করা হয়। পরে রয়েছে ইআর ডায়াগ্রামে কোনো এন্টিটিকে বোঝানোর জন্য প্রতীকটি কি ব্যবহার করা হয় কি, এন্টিটি বলতে কি ব্যবহার করা হবে, অপশান সি রেক্ট্যাঙ্গেল ব্যবহার করা হয়ে থাকে। পরে রয়েছে ডিডিএল এর পুরো নাম কি, ডিডিএল এর পুরো নাম হলো ডাটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ অপশান বি হবে সঠিক উত্তর। ঠিক আছে। পরে রয়েছে ডাটাবেসে সমগ্র ডেটা ডিজাইন বা ডেসক্রিপশনকে কী বলা হয়, সঠিক উত্তর হবে অপশান ডি স্কিমা বলা হয়।
পরে রয়েছে নিচের কোন কমান্ডের সাহায্যে কোনো টেবিলের কলাম ডিলিট করা যেতে পারে? কলামের ক্ষেত্রে ব্যবহার করা হবে কি? অপশান সি ড্রপ কমান্ড ব্যবহার করা হয়ে থাকে। নিচের কোনটি ডেটাবেস নয়? সঠিক উত্তর হবে অপশান সি এ বি উভয়ই হলো সঠিক উত্তর, অর্থাৎ অপশান সি হচ্ছে সঠিক উত্তর। পরে রয়েছে নিম্নলিখিত কোনটি একটি রিলেশনালে একটি টুপলকে স্বতন্ত্রভাবে শনাক্ত করতে ব্যবহার করা হয় না? সঠিক উত্তর কী হবে? অপশান সি হলো সঠিক উত্তর, অর্থাৎ ফরেন কি। পরে রয়েছে এমএস এক্সেলের ফাইল এক্সটেনশনটি কোনটি? সঠিক উত্তর হলো option A dot X L S X হলো সঠিক উত্তর। পরে হচ্ছে এক্স এক্স রয়েছে এমএস এক্সেলের রোগুলিকে ড্যাশ দ্বারা চিহ্নিত করা হয়। রো হলো অপশান বি, অর্থাৎ ওয়ান টু থ্রি সংখ্যা দ্বারা চিহ্নিত করা হয়। মাইক্রোসফট এক্সেস হলো একটি কি? সঠিক উত্তর হলো option D R D B M S হলো সঠিক উত্তর। এবং এমসিকিউ শেষ কোশ্চেনটা রয়েছে, কোনো লিস্ট থেকে কোনো ভ্যালু বেছে নেওয়ার জন্য ড্রপডাউন তালিকা তৈরি করতে নিচে কোনটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হলো অপশান সি লকআপ উইজার্ড ব্যবহার করা হয়। তো এমসি কোশ্চেন এখানে একুশটা কোশ্চেন রয়েছে, একুশের মধ্যে একুশে তোমাদের কতগুলো পেরেছো, কতগুলো পারোনি বা কতগুলো সঠিক হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তোমাদের এখানে পাস মার্ক কত হচ্ছে এটা আমি তোমাদেরকে শেষে জানিয়ে দিচ্ছি। আর এমসি কোশ্চেন কতগুলো ঠিক করছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কতগুলো তোমাদের ঠিক হয়েছে। পরে রয়েছে দেখো এসি কি কোশ্চেন। তো এসি কোশ্চেন কিন্তু খুবই ইজি পড়েছে, এখানে প্রত্যেকটা কোশ্চেন খুব সহজ হয়েছে। তো তোমাদের পরীক্ষা বা তোমাদের কোশ্চেন কেমন হয়েছে অবশ্যই জানিও। পরে হচ্ছে দুটো রয়েছে দেখো, একে রয়েছে এক্স ওয়ার গেটের ট্রুথ টেবিলটি লেখো, তো কেমন হবে আমি সাইডে করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো, সঠিক হলো না কিনা দেখে নিতে পারো। পরে রয়েছে ফোর ইন্টু মাল্টিপ্লেক্সের ব্লক ডায়াগ্রাম এখানে করে দেওয়া আছে এবং অথবা যে দেওয়া ছিল ওয়ান ইন্টু ফোর ডি মাল্টিপ্লেক্সের ট্রুথ টেবিল, এটাও আমি এখানে করে দিয়েছি। সরি, এখানে একটু ভুল হয়ে গেল বলতে, এখানে ট্রুথ টেবিল বলেছিল, আমি এখানে ব্লক ডায়াগ্রাম করে দিয়েছি। ট্রুথ টেবিলটা কেমন হবে তোমরা বইয়ের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু এখানে ভুল দেওয়া আছে, অর্থাৎ একটু ভুল করে দেওয়া হয়েছে। পরে ছিল ডেকোডার এবং এনকোডারের মধ্যে পার্থক্য। এর মধ্যে একটাই পার্থক্য কী হবে, ডেকোডারের মধ্যে কী হয় যে এন সংখ্যক ইনপুট লাইনের জন্য টু এন সংখ্যক আউটপুট লাইন, এবং এনকোডারে কী হয়ে থাকে টু এন সংখ্যক ইনপুট লাইনের জন্য এন সংখ্যক আউটপুট লাইন ব্যবহার করা হয়ে থাকে। এর একটাই পার্থক্য এটাই, ঠিক আছে। রাউটার বলতে কী বোঝো? আর অথবা যে দেওয়া ছিল আনগাইডেড মিডিয়ার দুটি উদাহরণ দাও, কী কী হবে এখানে? মাইক্রোওয়েভ তরঙ্গ, রেডিও তরঙ্গ আর হচ্ছে ইনফ্রারেড তরঙ্গ, এগুলো এগুলো হচ্ছে আনগাইডেড মিডিয়ার উদাহরণ। আচ্ছা, পরে হচ্ছে ইটিপি পুরো নাম কি? ইটিপি পুরো নাম হচ্ছে আনশিল্ডেড টুইস্টেড পেয়ার হলো সঠিক উত্তর, আনশিল্ডেড টুইস্টেড পেয়ার। এবং ভিআইতে রয়েছিল ইমেলের গঠন, ইমেলের গঠন হচ্ছে দুটি, অর্থাৎ user name at the rate domain name. অথবা ছিল ফায়ারওয়াল কি? ফায়ারওয়াল হলো কি এক সেট নিয়ম নীতি বা রুলস যার মাধ্যমে কম্পিউটার ইনকামিং ও আউটগোয়িং ডেটা প্রবাহ নিয়ন্ত্রণ ও প্রয়োজনীয়তা ফিল্টার বা ছেঁকে নিতে কাজ ব্যবহার করা হয়। আর ডাব্লিউ কি রয়েছে? ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব হলো তার সঠিক উত্তর হলো ফুল ফর্ম। পরে ছিল কন্টেনার এলিমেন্ট বলতে কী বোঝো না, এইচটিএমএল এর কন্টেনার এর প্রারম্ভিক অর্থাৎ প্রথম এবং অন্তিম ট্যাগের মধ্যে যে টেক্সট থাকে সেই ট্যাগ সহ সম্পূর্ণটাকে টেক্সটকে বলা হবে কি কন্টেনার এলিমেন্ট বলা হয়ে থাকে। আর লাইন ব্রেকটারের কাজ কি না কোনো লাইনের সমাপ্তি এবং শুরু বোঝাতে লাইন ব্রেকটা ব্যবহার করা হয়, এটাকে আমরা বিআর ট্যাগ বলে থাকি। আর এইচটিএমএল এর সাহায্যে web page background colour red colour সিনট্যাক্সটি কী হবে? তাহলে বডি বিজি কালার।
বডি বিজি কালার রেড, মাঝে লিখতে হবে এখানে, লেখার পর বডি শেষ করে দিতে হবে, এটুকু করলেই হবে। এইচআরএফ এর পুরো নাম কি? এইচআরএফ এর পুরো নাম হচ্ছে হাইপার রেফারেন্স। আর এইচটিএমএল এ কয় প্রকার এলিমেন্ট ব্যবহার করা হয় ও কী কী? চার প্রকার, অর্থাৎ লেফট, রাইট, সেন্টার এবং জাস্টিফাই। এবং এখানে দেওয়া ছিল ডিবিএমএস এর সংজ্ঞা, অর্থাৎ ডেটাবেসের সংজ্ঞা কী। এবং এক্স ডাব্লিউতে ছিল ডাটা ডিকশনারি বলতে কী বোঝো, আর অথবা ছিল ডেটাবেসে দুটি ডিএমএল কমান্ডের নাম লিখতে বলে দেওয়া ছিল। আমি এখানে অনেক লিখে দিয়েছি, তোমরা কোনগুলো লিখেছো দেখে নাও। এখানে হচ্ছে table, lock, select, insert, update, delete, এগুলো হচ্ছে তার সঠিক উত্তর। এবং এমএস এক্সেলে যে কোনো দুটি ডেটাবের নাম কী হবে? আমি ডেট অ্যান্ড টাইম এবং কারেন্সি, আমি এখানে দুটো লিখেছি। বই অনেকগুলো আছে, তোমরা লিখেছো কোনগুলো তোমরা অবশ্যই বইগুলো ভালো করে চেক করে নেবে। পরে হচ্ছে এমএস এক্সেলের দুটি সুবিধা লিখতে বলে দেওয়া ছিল, অথবা এমএস এক্সেলের অটো নাম্বার ডেটা টাইপের কাজ কী, ঠিক আছে। তো এখানে অলরেডি এক্স আইভি অর্থাৎ চোদ্দোটা কোশ্চেন এখানে হয়ে গেল। কতগুলো কোশ্চেন তোমরা ঠিক করেছো, অনেকগুলো অপশন এখানে অথবা রয়েছে, আর কতগুলো ঠিক না করতে পারো না, কতগুলো ভুল হয়েছে তোমরা কিন্তু ভালো করে চেক করে নেবে বা কমেন্ট করে বলতে পারো যে এগুলো ভুল হয়েছে, এগুলো ঠিক হয়েছে, ঠিক আছে। পরে সাত মার্কের কোশ্চেনের মধ্যে প্রথমে কোশ্চেন ছিল তিন দাগের এতে ছিল যে একটি থ্রি ইন্টু এইট ডেকোডারের ট্রুথ টেবিলটি লেখো এবং সার্কিটটি ডায়াগ্রাম অঙ্কন করো। এবং বিতে ছিল দুটি হাফ অ্যাডার ব্যবহার করে একটি ফুল অ্যাডার গঠন করো, অথবাতে ছিল দুটি হাফ অ্যাডার সার্কিটের সাম ও ক্যারি লজিক এক্সপ্রেশনটি ডিরাইভ করো এবং সার্কিট ডায়াগ্রামটি অঙ্কন করো, এবং ওয়ান ইন্টু ফোর ডিমাল্টিপ্লেক্সারটি ডায়াগ্রামটি অঙ্কন করো। তো এরকম কোশ্চেন কিন্তু পড়বে। আমি তোমাদের আগেই বলেছিলাম যে অ্যাডার এবং সার্কিটের মধ্যে দুটি খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে প্র্যাকটিস করলে যে কোনো একটা বাড়ি পাবে। তো এখানে কিন্তু দুটি দেওয়া আছে, সো এখানে যেটা তোমরা করতে পারো, ঠিক আছে। আমার মনে হয় এখানে অথবাটা ইজি হবে। আচ্ছা, পরে হচ্ছে এইচটিএমএল। এইচটিএমএল কী করেছো তোমরা? বডি ব্যাকগ্রাউন্ড কালার দেওয়া ছিল ইয়েলো, টাইটেল হবে ওয়েব পেজ my school, এবং পেজের মাঝখানে তোমার স্কুলের লোগো থাকবে, যেটা লোগো ডট জিআইএফ নামে সেভ রয়েছে, এবং তোমার স্কুলের নাম ডান দিকে বাঁ দিকে স্ক্রল করবে। আমি এইচটিএমএল এখানে করে দিয়েছি। কী করে দেখো এইচটিএমএল হেড টাইটেল দেওয়া আছে my school, title শেষ, হেড শেষ, body B G colour yellow, center, I M G S R C logo dot G I F, center শেষ, মার্কিউ, তারপর তোমার স্কুলের নাম লিখবে, মার্কিউ শেষ, বডি শেষ, এইচটিএমএল শেষ। এটা হচ্ছে এইচটিএমএল, খুবই ইজি ছিল। অথবাতে কী ছিল দেখো, অথবাতে যা আছে সেটাও খুব ইজি ছিল। এখানে একের থেকে বলেছে যে কোনো টেক্সট কীভাবে সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট করবে। সাবস্ক্রিপ্টের জন্য ব্যবহার করা হবে এইচ টু ও এবং সুপারস্ক্রিপ্ট ব্যবহার করা হবে এইচ স্কোয়ার, আমি এখানে লিখে দিয়েছি। কন্টেনারটা এমটির মধ্যে পার্থক্য কী? কন্টেনারটাকে শুরু শেষ তাকে বলা হবে কন্টেনারটা, যেমন বডি হেড, ঠিক আছে। আর এমটি ট্যাগ হলে কী হচ্ছে, যার শুরু শেষ নেই তাকে বলা হবে এমটি ট্যাগ। আর কোনো টেক্সট কীভাবে আমরা বোল্ড আন্ডারলাইন করবো না, বি ইউ, এটা লিখলাম বি ইউ শেষ ইউ শেষ হয়ে গেল। আচ্ছা, এবার হচ্ছে পাঁচের দাগে যারা স্কুল রয়েছে, অর্থাৎ পজিশন থেকে যে কোশ্চেনগুলো এসছে, বিটুইন লাইক স্টেটমেন্টগুলি সিনটেক্স লিখতে বলে ছিল। অথবাতে কী ছিল? তো অথবাতে যে স্কুলটা ছিল, স্কুলটা কিন্তু খুব একটু টাফ ছিল। তো অর্থাৎ প্রথমে যে কোশ্চেনটা রয়েছে যে স্টুডেন্ট নামক টেবিল থেকে এখান থেকে আমাদের যে এই তিনটির এর মধ্যে তিনটে রেকর্ড ইনসার্ট করতে হবে। তো এই যে কোশ্চেনটা হচ্ছে এটা কিন্তু যথেষ্ট টাফ, একটু বড় রয়েছে। তো তোমরা কারা কারা করতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো সবাই কিন্তু এটা করতে পারেনি, অনেকেই শেষেরটা করেছে, এটা খুব ইজি ছিল। এখানে ছিল যে সমস্ত স্টুডেন্টদের নাম খুঁজে বের করো যারা ক্লাস টুয়েলভে পড়ে এবং অ্যাড্রেস কলকাতা, এটা আমি করে দিয়েছি। Select student name from students where class সমান টুয়েলভ অ্যান্ড অ্যাড্রেস সমান কলকাতা। তো এটা খুব ইজি ছিল, কিন্তু আগেরটা একটু টাফ ছিল। তো তোমরা কারা কারা করতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিও।
আচ্ছা, এবার ছয় দাগে ছিল হচ্ছে প্রোডাক্ট এবং কাউন্ট এফের মধ্যে সিনট্যাক্স কাজ লেখো। বিতে ছিল এক্সেল দেওয়ার সাথে কোনো সেল মার্জ কীভাবে করবে, অর্থাৎ কীভাবে করবে, সেল মার্জ করার পদ্ধতি হচ্ছে হোম রিবনের অ্যালাইনমেন্ট কমান্ড গ্রুপে মার্জ অ্যান্ড সেন্টার বাটনে ক্লিক করলে কিন্তু সেলটি মার্জ হয়ে যাবে, ঠিক আছে। অথবা কী রয়েছে এমএস এক্সেলে সাবজেক্টে পাস বা ফেল চেক করা ফর্মুলাটি লেখো, পাস মার্ক তিরিশ এবং সাবজেক্ট মার্কসটি ডি ফোর সেল আছে কিনা। আর বিতে ছিল এমএস এক্সেলের পাই চার্ট তৈরি করা ধাপগুলি লেখো। তো এমএস এক্সেল এবং এক্সেস থেকে যে কোশ্চেনগুলো এসেছে সমস্ত কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এখানে ছিল এবং প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে এই ধরনের কোশ্চেন কিন্তু আসার সম্ভাবনা খুবই রয়েছে। তো কোন কোন কোশ্চেনগুলো তোমরা পেরেছো, কোনগুলো পারোনি, বা এখান থেকে তোমরা কত মার্কসে কোশ্চেন তোমরা করতে পেরেছো, তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ করছে। তো এবার আমি তোমাদের আলোচনা করবো যে তোমরা এখান থেকে কত পাবে বা কত পেলে তোমরা পাস করতে পারবে। তো এখানে তোমাদের বলে রাখি, তোমাদের মোট পরীক্ষা হবে সত্তর মার্কের পরীক্ষা হয়েছে, আর তোমাদের স্কুল থেকে দেবে তিরিশ, প্র্যাকটিক্যাল যেটা রয়েছে। তো তোমাদের এখানে সত্তরের মধ্যে পাস করতে হবে থার্টি পার্সেন্ট, অর্থাৎ সত্তর থার্টি পার্সেন্ট হচ্ছে টোয়েন্টি ওয়ান, অর্থাৎ তোমরা একুশ পেলে কিন্তু তোমরা এখানে পাস করে যাচ্ছ, ঠিক আছে। যেখানে কিন্তু এমসি কোশ্চেনে তোমরা একুশটা ঠিক করতে পারো তাহলে তোমরা পাস করে যাবে। তো পাস করা তার কোনো ফ্যাক্ট নয়, তো পাস তোমরা সবাই করবে। তো কত করে কতগুলো কোশ্চেন ঠিক করেছো বা কতগুলো কত মার্কের কোশ্চেন তোমরা করেছো সেটা তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো ভালো থাকবে, পরবর্তী পরীক্ষাগুলো হচ্ছে ভালো করে দাও, এগুলো টেনশন করার কোনো প্রয়োজন নেই। যদি খারাপ হয়ে থাকে কোনো ভাবার কারণে নাম্বার তোমরা অনেকেই খুব ভালো করে পাবে। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।